আনা যাবে।
মরছে কখন?
ওই তা
সাপ মরছে কখন?
সাপ না গুল মরছে, কালকে মরছে মনে হয়,
না, কাইল মরে নাই।
ওই তো গুল তো সাপই নাকি?
কালকে না পরশু মরছে।
ওনে আর একটা মারছে, আর একটা মারছে।
এটা দূরে ফেলান যেন গন্ধ না আসে।
না না, পানি পানি মধ্যে
আমরা আসছিলাম হচ্ছে একটা অভিযোগ নিরসন করতে। অভিযোগটা এমন ছিল যে এখানে নাকি একটা কারেন্টের তারে কিছু গুইল যেটাকে বলে, যেটা আমরা এক এক এলাকায় এক এক রকম নাম বলে, এটা এলাকায় বলে গুইল, মানে হচ্ছে ওই কুমির জাতীয় ওই প্রাণীটার নাম নাকি গুইল। তো এটার ভালো নাম কি আমিও জানি না। তো ওইটা নাকি ওইখানে কারেন্টের তারে লেগে মানে মরে গেছে, মরে ওইখানে ফুলে গেছে একবারে। তো এরকম অভিযোগ পাওয়াতে আমরা এখানে আসছি দেখতে যে কি হয়েছে ঘটনা। তো এই কাকা আমাদের ওইখানে নিয়ে যাচ্ছে, দেখেন শেষ পর্যন্ত দেখেন কি হয়। তো ওই কাকা সকালবেলা নাকি ওইখানে গেছে, ওইখানে যাওয়ার পরে দেখতে পাই যে ওইখানে একটা সাপ মরে রয়েছে।
ওই এই তারের সাথে ওইটা লাগবে।
ওই যে দেখেন, এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা,
ওই যে মিশে রয়েছে,
হ্যাঁ,
ওই যে দেখেন খুঁটির নিচে যে একটা
একদম মিশে রয়েছে।
ওইটা ওই জায়গা থেকে ছুড়িয়ে হালাই দিলেই হয়।
জিনিস ফুলে রয়েছে একবারে,
এটা আমি ওই সময় বললাম
হুম হুম হুম
ওই যে দেখেন।
যে তারটা ছুড়িয়ে নিয়ে যান,
ওটা কি না, ওইটার কাজ আছে,
তো এই ওই যে দেখেন মাছি, কত মাছি পড়ছে।
এরা নিল না।
এই কাজটা এখন করা যাবে না, গুইলি তো ভেজাল জানো না।
তো এই জিনিসটা নাকি এই যে কারেন্টের তারে বেঁধে, এই যে দেখেন এর পাশেই কিন্তু গাই তার আছে, খুঁটির গাই তার যেটা
গুল ধরেন ওই তারটা এদিকে নিয়ে এলেই হইবে।
না তারা আড্ডা দেবে না, তারা চালু অবস্থা আড্ডা দেবে, খুঁড়ি করতে হইবে।
ওইটা আছে। তো ওইটা কিভাবে এখানে কারেন্ট আসলো, আর এটা তো এই গুইল গেছে যেখানে উনি মরছে।
ই দিয়া ওই যে আপনার ওই যে কি জানি কয় কোটটা দিয়া তার টাইনে আনা যাইবে।
এখন এখানে যদি কোনো পিচ্চি পোলাপান কিংবা মানুষজন যেত, তা মানুষজনও তো মরতো।
মরছে কখন? সাপ মরছে কখন?
সাপ না গুল মরছে, কালকে মরছে মনে হয়,
না, কাইল মরে নাই।
ওই তো গুইল তো সাপই নাকি?
কালকে না পরশু মরছে।
ওনে আর একটা মারছে, আর একটা মারছে 20 দিন আগে।
এখানে ওই যে এলটি হচ্ছে ওইটার সাথে লাগিয়ে গেছে, যার কারণে নিচে মনে হয় শর্ট হয়ে রয়েছে।
হুম
হ্যাঁ
ওই পানির মধ্যে অনেক গট গট করে এখন তো ধুমা বাড়ি।
সাপ ওইটা মরে তো ভুলে গেছে।
হুম ধুমা বাইরে ওখানে
হ্যাঁ।
মরসারও আগে।
ভাই মাঝে মাঝে না এনা আগুন ধরে, জ্বালাই দিলে যেরকম স্যাঁত স্যাঁত করে না, হেরঙ্গ করে।
হুম আগে
কি করে কি করে?
জ্বালাই দিলে ওই যে স্যাঁত স্যাঁত করে না, হেরঙ্গ করে।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো কাজ নাই।
তো এখানে
যে রড বডি রোল। চলেন চলেন।
যদি এই সাপটা না যায় কোনো এটা দূরে ফেলান যেন গন্ধ না আসে।
যেন গন্ধ না আসে।
অবস্থা আরো খারাপ হতে পারতো। তো দেখেন এই কাকা এখন এটা এখান থেকে সরিয়ে দিছে, কারণ এটা অনেক গন্ধ, প্রচুর গন্ধ হয়। দেখেন কত বড়, বাবা রে, মানে একবার লাল হয়ে গেছে, এর পেটটা একবারে লাল হয়ে গেছে, বুঝেন কত বড়।
ওই ডিসকভারি চ্যানেলের ওই বেটা পাইলে কই তো খুব সুস্বাদু। হ্যাঁ,
তো এত বড় একটা প্রাণী এখানে কারেন্টের কাছে এসে কিন্তু অসহায়। আসলে কারেন্টের কাছে সবাই অসহায়, কারেন্ট যারে ধরে, সে বড় হোক কিংবা ছোট, কারেন্টের কাছে কোনো ছাড় নেই।
এ চায়নার লোক এটা খায়, কত কিছু খায় মানুষ, মুরগি খায় না? মুরগি একটা ই হারুক, এই মরুক এরকম পশুক,
তো এই গন্ধ থাকার কারণে কাকারে বলছি, কাকা একটু ওইটা সরায় দেন যেন আমরা ওইখানে গেলে গন্ধ না থাকে।
গন্ধ আছে নাকি কাকু? ওইটা ওই যে মনে করে কাটা মাটা
তারপরে অনেক গন্ধ, এখানে গন্ধের মানে এমন অবস্থা যে গন্ধের জ্বালা এখানে টিকতে পারতেছি না আমরা, এরকম অবস্থা।
সমস্যা।
তো যা হোক, যেহেতু একটা ঝুঁকিপূর্ণ লাইন এখানে আছে, এই লাইন নিরাপদ করে তারপরে আমাদের এখান থেকে যেতে হবে।
চলো চলো মানে গুলের জায়গা
এখন আমরা এই লাইনটা নিরাপদ করার জন্য এখানে আসছি। এই যে দেখেন এখানে একটা না সাপ, একটা না কয়েকটা মরছে।
একটা অলরেডি হয়তো 15-20 দিন আগে মরছে, ওইটা কেউ খেয়াল করেনি। ওইটা মরে দেখেন এই যে মাটির সাথে একবারে মিশে গেছে, মানে পচে গেছে একবারে।
তিনটা। হ্যাঁ রে,
তো ওইটার আর কোনো হদিশ নাই। এখানে দেখেন আরো একটা মরছে,
এতে
এই কারেন্টের মধ্যে নাম
মানে কি একটা অবস্থা, পুরা পুকুরটাই একবারে কারেন্টের শক হয়ে রয়েছে।
সব ফাঁকা হয়ে গেছে রে। গুইল নিতে অনেক
এইখানে এই সাপগুলো তো বড় দেখে এখানে ভাসে রয়েছে, এখানে যে যত পোকামাকড় মাছ ছিল সব মরে গেছে।
লোকজন নাম তো কন্টি অবস্থা
তো কারেন্টের ক্ষমতা সম্পর্কে একবার যদি চিন্তা করেন, দেখেন কি অবস্থা, মানে পোকামাকড় কেউ রেহাই পাবে না।
কটা মুরগিটা ফুলছে কত।
তো এইটা অনেক ঝুঁকিপূর্ণ। দেখেন এই যে এইটা সবচেয়ে বড়, এইটা হয়তো দু একদিন আগে মরছে।
আল্লাহ বাঁচাইছে।
এইটা দেখেন ফুলে কি হয়েছে, এখানে গন্ধের মানে এরকম অবস্থা যে কথা বলতে পারতেছি না, মানে গন্ধ প্রচুর।
এনে যে নাম তো হেই মতো।
প্রোগ্রাম করছিলাম যে
আর এগুলো তো ওজনও অনেক, তিনটা মিলে প্রায় 30 কেজি তো হবে, তারও বেশি হবে।
আপনি দেখেন ওই যে নিচের তার হইলো কারেন্ট, বুঝছেন? ওই নিচের তার হইলো।
ওইটা আগুন জ্বলে, ওই
তো এটা যদি পচে যায় এলাকার লোকজন এখানে থাকবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জায়গায় আগুন জ্বলে, ওই গোড়াই আগুন জ্বলে।
কিভাবে, সেটাই চিন্তার বিষয়। তো যা হোক, আজকে এ পর্যন্তই। এখন আমরা এই লাইনটা নিরাপদ করে দিয়ে যাব। আর যদি আপনাদের আশেপাশে এরকম সাপ কিংবা পোকামাকড় মরা দেখেন, তাহলে অবশ্যই বিদ্যুৎ অফিসে আগে জানাবেন, তারপর ওইখানে হাত দিবেন, না জানিয়ে ওইখানে হাত দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।